আল্লাহর হাবিবকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন কেন পাঠিয়েছেন জবাব হইল দিল বানানোর জন্য বলেন না দিল বানানোর জন্য সবাই কন দিল বানানোর জন্য দিলটা কোন জায়গা এটা এটা একটু চিন্নালন বামদুদের দুই আঙ্গুল নিচে অলভ এটা কয় দিল বাংলায় কয় মন কন্যা বামদুদের দুই আঙ্গুল নিচে ধরেন না ধরেন না বামদুদের দুই আঙ্গুল নিচে অলভ ডান্দুদের দুই আঙ্গুল নিচে রোড নাবিন নিচে নফস বুকের মাইজ জ্ঞানে শির কপালের উপরে খি মাথার তালুতে হইল আখফা কয়টা হইলো বলেন ছয়টা কয়টা হইল ছয়টা কয়টা হইলো ছয়টা শরীরকে পাক করতে হইলে কি যাই আমি তো নাম জানি হারে আমি ললো ভাই বলেন আপনি আগে আসেন না আরে আপনারে যা মহব্বত লাগে আমার আল্লাহ একবার শরীর পাক করতে হইলে চার জায়গা মন পাক করতে হইলে ছয় জায়গা বলেন না শরীর পাক করতে হইলে কয়ে জায়গা চার জায়গা মনকে বানাইতে হইলে কয়ে জায়গা ছয় জায়গা শরীর পাক করণের জন্য কয়ে জায়গা জানি কবে শিলু বুঝু

পাল ঠিক তাহলে শরীর পাক হইল কাম করতে হইল কয়টা চারটা শরীর পাক হইতে হইলে কাম কয়টা চারটা শরীর পাক হইতে হইলে কাম হইল চারটা মনকে বানাইতে হইলে আল্লাহ আকবার আল্লাহর হাবিবকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছেন মন বানানোর জন্য কি বানানোর জন্য মন বানানোর জন্য আল্লাহ আকবার আল্লাহ

সুন্নতের নূর